আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. Affect এবং Effect শব্দ দুটি অনেক সময় একই রকম শোনালেও এদের ব্যবহার এবং অর্থে কিন্তু পার্থক্য আছে। Affect ওয়ার্ডটি একটি ভার্ব, এর অর্থ প্রভাব ফেলা বা প্রভাবিত করা। যখন কোনো কিছু অন্য কিছুর উপর প্রভাব ফেলে তখন Affect ওয়ার্ডটা ব্যবহৃত হয়। যেমন আবহাওয়া আমার মেজাজকে প্রভাবিত করেছিল। The weather affected my mood. The weather affected my mood. যেমন অনেক বেশি গরম লাগলে আমাদের মেজাজ অনেক সময় খিটখিটে হয়ে যায় বা খুব বিরক্ত লাগে, এই জিনিসটাই কিন্তু প্রভাবিত করছে, আবহাওয়াটা আমার মেজাজকে প্রভাবিত করছে। তাহলে এই ক্ষেত্রে আমরা বলবো Affect. ধূমপান তোমার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। Smoking affects your health. Smoking affects your health. আর খেয়াল রাখবে ওয়ার্ডটা Affect, আইপিএটা দেখে নাও, Affect. অন্যদিকে Effect, Effect শব্দটি একটি নাউন, এর অর্থ প্রভাব, ফলাফল বা পরিণতি। কোনো কাজ বা ঘটনার পর যেটা ঘটে সেই কাজের পরিণতি বা ফলাফল বোঝাতে Effect শব্দটি ব্যবহৃত হয়। যেমন নতুন আইনটির অর্থনীতির উপর ইতিবাচক প্রভাব ছিল। The new law had a positive effect on the economy. The new law had a positive effect on the economy. এই ওষুধের প্রভাব কি? What is the effect of this medicine? What is the effect of this medicine? অনেক সময় আমরা বলি যে এই ওষুধের কার্যকারিতাটা কি, তো এই কার্যকারিতা বা প্রভাব বলতে এখানে Effect বোঝাচ্ছে। তার মানে আজকের লেসন থেকে আমরা জানলাম Affect এবং Effect দুটি ভিন্ন শব্দ, এদের উচ্চারণেও পার্থক্য আছে। Affect, effect, affect, effect. Affect দিয়ে অ্যাকশন বোঝায়, আর যেহেতু একটি কাজ বোঝাচ্ছে এটা একটা ভার্ব। আর Effect দিয়ে এন্ড রেজাল্ট বোঝায়, অর্থাৎ কাজের ফল, এটা একটা নাউন। Thanks for watching. আসসালামু আলাইকুম।